মেঘ, সুকুমার রায়। সাগর যেথা লুটিয়ে পড়ে নতুন মেঘের দেশে, আকাশ ধোয়া নীল যেখানে সাগর জলে মেশে। মেঘের শিশু ঘুমায় সেথা আকাশ দোলায় শুয়ে, ভোরের রবি জাগায় তারে সোনার কাঠি ছুঁয়ে। সন্ধ্যা সকাল মেঘের মেলা কুল কিনারা ছাড়ি, রং বেরঙের পাল তুলে দেয় দেশ বিদেশে পাড়ি। মাথায় জটা মেঘের ঘটা আকাশ বেয়ে ওঠে, জ্যোৎস্না রাতে চাঁদের সাথে পাল্লা দিয়ে ছোটে। কোন অকূলের সন্ধানেতে কোন পথে যায় ভেসে, পথ হারা কোন গ্রামের পরে নাম জানা নেই দেশে। ঘূর্ণি পথের ঘোড়ার নেশা দিক বিদিকের লাগে, আগল ভাঙা পাগল হাওয়া বাদল রাতে জাগে। ঝড়ের মুখে স্বপন ছুটে আঁধার আসে ঘিরে, মেঘের প্রাণে চমক হানে আকাশ চিরে চিরে। বুকের মাঝে শঙ্খ বাজে দুন্দুভি দেয় সাড়া, মেঘের মরণ ঘনিয়ে নামে মত্ত বাদল ধারা।